রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি।
ওমা কয় না কা? নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, দয়ালে নবীর উসিলায় পার কইরো হাসর বেলা। হাসবি রব্বি জাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলে। সামনের দিকে যাবনি, আমরা দুর্বল দুর্বল লাগে, ভেরি উইক উইক, হ্যাঁ স্ট্রং, মাশাআল্লাহ।
না, স্ট্রং স্ট্রং, মাশাআল্লাহ।
বন্ধু, এবার যখন রাজা যখন পুরোপুরি সুস্থ অবস্থায় যখন জিন্দা হয়ে উঠল, কথা অনুযায়ী নবীর সঙ্গীকে তারা ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পরে এবার আল্লাহর নবী একটা ডাক দিয়ে বলে, সঙ্গী রে, ও সঙ্গী, তুমি মৃত্যুর ধার প্রান্ত থেকে বেঁচে এসেছো, আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিয়েছে, তুমি বলো না তোমার আরেকটা রুটি কোথায়? আল্লাহর নবী একটা ডাক দিয়ে বলল, তুমি মৃত্যুর কাঠগড়ায় ছিলে, ফাঁসির দড়ি তোমার কাছে একেবারে নিকটতম ছিল, আল্লাহ তোমাকে দয়া করে বাঁচিয়ে দিল, তুমি বলো না তোমার আরেকটা রুটি কই? এবার সঙ্গী ডাইকা বলে, নবী গো, আমার কাছে হাসাই কইছি কোন রুটি নাই। রুটি কি আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কয়টা? এবার আল্লাহর নবী বললেন, না না, আর সামনের দিকে যাওয়া যাবে না। আল্লাহর হাবিব এখনো, আল্লাহর নবী কিন্তু এখনো কিছু বলে না। কয় রিটার্ন, আবার কাম ব্যাক করব, আমরা আবার রিটার্ন করব। আবার পুনরায় আগের রাস্তায় তিনি ব্যাক করলেন। ওই যে মাঝখানে বলেছিলাম তিনটা স্বর্ণের ইট, মনে আসেনি? যাওয়ার সময় দেখেছিলেন, সেদিকে তাকান নাই, কিন্তু আসার সময় দেখলেন রহস্য। এই স্বর্ণের ইটের দিকে নবীজি, আল্লাহর নবী তাকাইয়া দেখলেন এখানে লাশ পড়ে আছে। কি আছে? মৃতদেহ পড়ে আছে। এবার আল্লাহর নবী কি করলেন? মৃত দেহে দেখে তিনি কি করলেন? ওনারে ওই যে লাঠি দ্বারা তিনি এবার টাচ করলেন। তিনজন ব্যক্তি মৃত্যুবরণ করেছে। কয়জন?
তিনজন ব্যক্তি মৃত্যুবরণ করেছে বন্ধু, তিনটাই জিন্দা হয়ে গেল। জিন্দা হয়ে যাওয়ার পরে আবার তিনজনকে প্রশ্ন করলো, তোমাদের মৃত্যুর কারণ কি? কয় নবী, নবী গো, আমাদের মৃত্যুর কারণ হলো আমরা চার বন্ধু এখান দিয়ে হেঁটে যাইতেছিলাম, হাইটা যাওয়ার সময় দেখতে পাইলাম এখানে তিনটা স্বর্ণের ইট। আমরা বন্ধু হলাম চারজন। কয়জন বন্ধু? কয়জন? আমরা বন্ধু হলাম চারজন, কিন্তু স্বর্ণের ইট পড়ে আছে এখানে তিনটা। আমরা তিনজন মিলে বুদ্ধি করলাম যে তাকে কোনোভাবে আমরা নাস্তার জন্য পাঠিয়ে দিব, নাস্তা কেনার জন্য। আর এই দিক দিয়ে তিন বন্ধু মিলে তিনটা উট ভাগ, তিনটা স্বর্ণের ইট ভাগ করে নিয়ে যাব। বন্ধুরে আমার, তারা তিনজন মিলে বুদ্ধি করে তাকে নাস্তার জন্য পাঠালেন। এবার যিনি নাস্তার জন্য গেলেন উনি মনে মনে চিন্তা করলো যে আমি একাই তিনটা স্বর্ণের ইট নিব, তাদেরকে নিতে দিব না। উনি নাস্তা বাজারে কিনতে গেলেন, নাস্তা কিনে ওই নাস্তার মধ্যে তিনি বিষ মিশাইয়া দেন। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে। কি করলেন? বিষ মিশিয়ে দিলেন বন্ধু। এবার যখন তিনি নাস্তা নিয়ে আসলেন, তারা খুব আনন্দে নাস্তা ভক্ষণ করলো। তাদের নিয়ত ছিল আমরা তিনজন মিলে নাস্তা খেয়ে তাকে হত্যা করে ফেলবো, হত্যা করে তিনজন মিলে তিনটা স্বর্ণের ইট নিয়ে যাবো, আমরা বড় লোক হয়ে যাব। কিন্তু ওই তিনটার চাইতে বড় দুষ্ট ছিল ওই একটা, ওইটা বিষ মিশাই নিয়ে আসছে বন্ধু। বিষ মিশাই নিয়ে আসার পরে তারা ইন্তেকাল করলো। বন্ধুরে আমার, আল্লাহর নবীর উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিন্দা করে দিল। তারা তিনজন যখন জিন্দা হয়ে গেল, গল্প পুরোটা শুনলো। আল্লাহর নবী আবার ডাক দিয়ে বললেন, তুমি চাইয়া দেখো, ওই তিনজন ব্যক্তি কিছুক্ষণ আগে মৃত ছিল, আল্লাহ দয়া করে তাদেরকে জিন্দা করে দিয়েছে। তুমি বলো না তোমার একটা রুটি কই? সে কয় না, কিছু কয় না, না না নবী গো, আমার কাছে কোনো রুটি নাই। কয় নাই, রুটি নাই, কয় না। ওই যে তিনজন জিন্দা হলো, তাদেরকে আল্লাহর নবী বলল, নাও নাও, তোমরা ইটগুলো নিয়ে চলে যাও। কয় না গো না, ইটের জন্য, ইটের জন্য একবার জীবন নাশ হয়ে গেল, ইটের লোভে আমরা জীবন বিপন্ন হয়ে গিয়েছিল, আর এই ইট নিব না। এবার তারা তিনজন বন্ধু চলে গেল। এখানে আছে কয়জন? একজন আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ, আরেকজন হলো ওনার সঙ্গী। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, এখানে স্বর্ণের ইট হলো তিনটা, আর আমরা মানুষ হলাম দুইজন। কয়জন? স্বর্ণের ইট কয়টা? তিনটা। তিনটা। আমরা মানুষ হলাম দুইজন, ভাগটা কেমন করে করি? আল্লাহর নবী আবার একটা ডাক দিয়ে বললেন, ভাগটা এমন ভাবে করব। আল্লাহর নবী বললেন, যার কাছে একটা রুটি ছিল সে নিবে একটা স্বর্ণের ইট, আর যার কাছে দুইটা রুটি ছিল সে নিবে দুইটা স্বর্ণের ইট। এক কথা বলতে দেরি, ওই যে পাপিষ্ঠ জাহান্নাম তার খুব নিকটবর্তী, গজব তাকে চারপাশে ঘিরে ফেলেছে। ওই পাপিষ্ঠ নরপিশাচ ডাক দিয়ে বলে, নবী গো, ও নবী, আপনার তো একটা রুটি ছিল, এটা অনেক আগে খেয়ে ফেলেছেন, আমি আপনার পাশে বসে আরেকটা রুটি খেয়েছিলাম, আপনি চাইয়া দেখেন আমার আরো একটা রুটি এখন অবশিষ্ট আছে, তার মানে দুইটা স্বর্ণের ইট আপনার বিচার অনুযায়ী আমি পাবো। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার আল্লাহর নবী একটা ডাক দিয়ে বললেন, আমি তোমাদেরকে পরীক্ষায় ফালাইলাম, আমি তোমাকে ট্রাই করেছি, পরীক্ষায় ফেলেছি, তুমি কি পরীক্ষায় বিজয়ী হও নাকি তোমার পতন হয়? বন্ধু, আল্লাহর নবী আবার একটা ডাক দিয়ে বলল, সে মিথ্যাবাদী রে, আমার এই স্বর্ণের কোনো ইটের দরকার নাই, আমি চলে যাচ্ছি, তুমি স্বর্ণের ইটগুলো নিয়ে যাও, তবে মনে রাখবা তোমার পতন খুব নিকটে, গজব তোমাকে চারপাশে ঘিরে ফেলছে। বন্ধু, আল্লাহর নবী ওই জায়গাটা ত্যাগ করতে দেরি রে। ও বন্ধু, যখন অনেক বেশি খুশিতে আত্মহারা, তিনটা ওট তিনি বুকে জড়িয়ে নিয়ে তিনি ওনার গন্তব্যে নিয়ে যাবে, ইটগুলোকে স্পর্শ করতে দেরি রে, তার পায়ের কাছ দিয়ে মাটি বন্ধু ফেটে দুইটা ভাগ হয়ে গেল, সে মাটির মধ্যে ইট সব গ্রথিত হয়ে গেল, সে সাথে সাথে মাটি তাকে গ্রাস করে ফেললো। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। কিছু কি বুঝতে পারছেন? আরো জোরে বলেন, কিছু কি বুঝতে পারছেন? ওয়াজ কিন্তু বিবেকবান মানুষের জন্য, সেন্স এবিলিটি সম্পন্ন পারসনদের জন্য, সেন্সলেস মানুষের জন্য নয়, বিবেকহীন মানুষের জন্য নয়। আমি এই আলোচনা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি বন্ধু, সত্য এবং মিথ্যা, ভালো এবং মন্দ, দুইটার মধ্যে পার্থক্য কি? একদিকে ছিল তার লোভ, ঠিক কিনা বলেন? আরেক দিকে ছিল তার অসৎ উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে বর্তমানে আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মুসলমান, এটা হবিগঞ্জ বলেন, মাধবপুর বলেন, সিলেট বলেন, কুমিল্লা বলেন, ঢাকা বলেন, চট্টগ্রাম বলেন, বাংলাদেশের কোনো জায়গা খালি নেই। স্বার্থের জন্য মানুষ বারবার মিথ্যা বলতে পারে, বারবার মিথ্যা বলতে পারে, বারবার বন্ধু সত্যকে প্রত্যাখ্যান করতে পারে, বারবার মিথ্যার নিকটবর্তী হতে পারে শুধু পৃথিবীর লোভের কারণে। পৃথিবীর মানুষ মনে রাখবে, আজকে আমি বানেশ্বর পশ্চিম গ্রামের মানুষগুলোকে বলবো, তোমরা সবাই শুনে রেখো, আগামীকালকে কোরআন শরীফটা গিয়ে খুলবা, সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে আমার আল্লাহ একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা ছাড়া আর কিছুই নয়। এই বানেশ্বর পশ্চিম গ্রামের মানুষ সবাইকে বলবো রে, ছেলে মেয়ে বিবি বাল বাচ্চার জন্য তুমি অন্যায় করো না, অপরাধ করো না, সত্যকে সত্যের জায়গায় রাখো, মিথ্যাকে মিথ্যার জায়গায় রাখো, আলোকে আলো বলো, অন্ধকে অন্ধকার বলো। তোমরা কোরআন শরীফের উনিশ পারা খুলবে, উনিশ পারায় সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ও বন্ধু, কাল কিয়ামতের দিন তোমার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে আসবে না। তোমার এই কবরে রাখতে দেরি রে, তোমার সম্পদ নিয়ে মানুষ ভাগাভাগি করবে। যদিও তুমি অন্যায় পথে উপার্জন করেছো, জুলুম ব্যভিচারের মাধ্যমে উপার্জন করেছো, খেয়ে যেতে পারবে না, এগুলো ভক্ষণ করবে তোমার সন্তান। বন্ধু, এই জন্য বলছি সত্যের পথে চলো, মানুষকে সত্যের দিকে আমন্ত্রণ জানাও, মিথ্যাকে পরিহার করো এবং মিথ্যা থেকে আরেকজনকে তোমার পরিবারকে বাঁচানোর জন্য চেষ্টা করো। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বললেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। জোরে জোরে সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝে আসছে? আর জোরে বলেন, আর একটু মহব্বতে।
আসছে।
সম্মানিত উপস্থিতি, কবর মাজারের পাশে নাম দিয়ে,
মাজারের নাম দিয়ে
মাজারের নাম দিয়ে গান গাওয়া মহিলা এনে এর বিধান ও কুফল কি? অমর খোদা ময়ন কি আর মু মুই কি কই মুনা চইলা যাবো বলবো?
না বলেন,
সম্মানিত উপস্থিতি, এটা এটা আমি বলি, আপনারা কথা বলবেন না, সেটা শুধু আপনারা না, আমি বলি আপনাদেরকে, যিনি আল্লাহর ওলি তিনি সর্বোচ্চ সম্মানের অধিকারী। কি সর্বোচ্চ সম্মানের?
সম্মানের অধিকারী।
ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। কোরআনে আল্লাহ বলেছেন কি, যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে। আল্লাহর ওলির হাতের উপর থাকে আল্লাহর কুদরতি হাত।
সুবহানাল্লাহ।
জোরে জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ বলেছেন, ঈমানদারগণ তোমরা আমাকে ভয় করো, you fear me, তোমরা আমাকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল উসিলা, আমাকে পাওয়ার জন্য তোমরা মাধ্যম খোঁজো, মিডিয়া খোঁজো। কি খোঁজো?
ঠিক।
আপনারা বলবেন এটা কিন্তু প্রশ্ন, এই আমার দিকে তাকান, এ আমাকে কিন্তু প্রশ্ন করা হয়েছে, আমি কিন্তু উত্তর দিচ্ছি। উত্তরটা একটু ভালো করে দিলে ভালো হয় না?
জি
আপনাদের বিবেকে ভালো করে ঢুকবে, ভালো হয় না?
জি
আল্লাহ বলেছেন তোমরা কি করো, ওয়াবতাগু ইলাইহি ওসিলা, তোমরা আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমরা উসিলা তালাশ করো।
ওয়াসিলা।
আল্লাহ উসিলাটা কি? আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান, সত্যবাদী লোক। এখানে সত্যবাদী লোক সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে আপনার তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মাযহারি, তাফসিরে কদরির মধ্যে এসেছে শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এখানে বলা হয়েছে সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে রুহুল বায়ানে আল্লাহর ওলিদের কথা, তাফসিরে মাযহারির মধ্যে আল্লাহর ওলিদের কথা, কিন্তু তাফসিরে কদরির মধ্যে এসেছে হক্কানি আলেমদের কথা। কারণ হক্কানি আলেমরা হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খনি।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারছেন?
আমি কিন্তু মাঝখান দিয়ে আরেকটা আয়াত বলেছিলাম, আল্লাহ বলেছিলেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। বলছে কে? আপনারা সবাই জানেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন behold verily the friends of Allah have nothing to fear or to regret. আপনারা শুনেছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। এখানে কি আল্লাহর ওলিদের অনেক বেশি মর্যাদা আছে না? আল্লাহর ওলিরা কি নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, সৎ পথে চলে নাই, সৎ উপদেশ দেয় নাই, অসৎ কাজকে তারা ঘৃণা করে নাই, সবকিছু করেই তারা আল্লাহর ওলি হয়েছেন। কারণ যারা আল্লাহর ওলি তাদের বন্ধু হলো স্বয়ং আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। জোরে জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, যেটা যেই বিষয়টা নিয়ে আমার কাছে আলোচনা বা প্রশ্ন করেছেন আপনারা, যে মাজারের নাম দিয়ে গান বাদ্যযন্ত্র করা মহিলাদেরকে এনে এই যে নাচানাচি করানো, সেটার কুফল কি, সেটার কুফল নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়। তারপরও আমি এই বিষয়টা আলোচনা করার চেষ্টা করব, কারণ the music and musical instrument will be increased. কিয়ামতের পূর্বক্ষণে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটা কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা আলামত। আজকে শুধু মাজার না তো, আপনি বিয়ে বাড়িতে দেখবেন সুন্নতে খাতনা করানো হইলে দেখবেন আপনার কি হয়ে যায়, গান বাদ্যযন্ত্র এটা বেশি বেশি করে হয়। আমি আজকে আপনার আলেমদেরকে কেন্দ্র করে বলবো, মানে এই এলাকার যত আলেম ওলামা রয়েছেন আমি তাদেরকে কেন্দ্র করে বলবো বলবো যেই স্টেজে হারাম কাজ হয় সেই স্টেজে কখনোই হালাল কাজ বৈধ নয়। যেখানে যেই বাড়িতে যেই বিয়েতে গান বাদ্যযন্ত্র নাচানাচি হবে, অশ্লীল বেহায়াপনা হবে, সেই বাড়িতে মিলাদ চলবে না, দোয়া চলবে না, কারণ সেটা একই জায়গায় যায় না। আল্লাহ রাসূলের নিষেধ। এই স্ট্রং জায়গাটাকে আরো স্ট্রং করতে হবে কমিটি এবং আলেমদেরকে নিয়ে। আলেমদেরকে শক্ত অবস্থানে থাকতে হবে। আমরা তো আছি বেকায়দায়, একজন শক্ত ভূমিকা রাখলে তাকে বিদায়ের ঘন্টা বাজিয়ে দেয়, কিন্তু আরেকজন এই মসজিদে আসার জন্য ওদের আগ্রহে থাকে। কথা বলেন না কেন? তা কি ভুল বললাম? বন্ধুরে আমার, আমার দিকে তাকান আপনারা। আমি আগে গান বাদ্যযন্ত্রের কুফলটা কি আমি আগে বলি, তারপরে নারীদের কথা বলবো। আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, মাঠের মধ্যে পানি দিলে যেমনি ফসল তৈরি হয়, গানের মাধ্যমে তেমনি মানুষের হৃদয়ে নোংরামি তৈরি হয়। আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলেছেন, যারা গানের আসরে যায় তারা পাপী। তারা কি পাপী? যারা কান লাগায় গান শুনে তারা হলো ফাসিক। কি মন দিয়ে গান শোনে না? কথা বলেন না কেন? আরো জোরে কোন, গানে শুনে কি শোনে না? ও প্রিয়া তুমি কোথায়?
নাউজুবিল্লাহ কোন কথাটা কিন্তু হারাম না। কি অপ্রিয়া তুমি কোথায়, প্রিয় প্রিয়াকে ডাক দিতেই পারে ভালোবেসে, এই কথা হারাম নয়। এটার সাথে ডোল, তবলা, বেহেলা, তানপুরা, রোলিন, একতারা, দোতারা, তিনতারা যে মিউজিক সবগুলো অ্যাড করা হয়, ওইটা হলো ইমানদারের জন্য হারাম। আর বেঈমান কাফেরের হারাম হালাল কোনোটাই নাই, তারা অনন্তকাল থাকবে জাহান্নামে। কথা কি বুঝছেন? আরো জোরে বলেন। তবে গানের মধ্যে শব্দ কিছু অশ্লীল শব্দ আছে না নাই? বন্ধুরে আমার, যেই ব্যক্তি গান কান লাগায় শোনে, এখান থেকে বন্ধু মজা নেই। অনেকে গানটা শোনার পরে বলে ইস ফ্যান্টাস্টিক, আছে না এরকম? আমার নবী বলেছেন যে গান থেকে মজা নিল সে যেন কুফরি করলো, গান শুনে অন্তর থেকে মজা নেও কুফরির অন্তর্ভুক্ত। সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো বন্ধু, এখন মানুষ, আল্লাহ নবী বলেছেন পৃথিবী কিয়ামতের পূর্বক্ষণে এমন অবস্থা হয়ে যাবে, মানুষ কি হারাম করছে না হালাল করছে, মানুষ কি হারাম খাচ্ছে না হালাল খাচ্ছে, এটার মধ্যে মানুষের পার্থক্য করার কোনো বোধ শক্তি থাকবে না। দেদারছে করতে থাকবে, চলতে থাকবে, খাইতেই থাকবে। এই জন্য বন্ধু বলে দিতে চাই, আমার নবী বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে এক শ্রেণীর মানুষের এমন অবস্থা হবে, তাদের চেহারাটা বিকৃত হয়ে যাবে। কি হয়ে যাবে? তাদের চেহারাটা বিকৃত হয়ে যাবে, তাদেরকে মাটির মধ্যে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? নবী বলেছেন মানবে। তারা কি রিসালাত মানবে না? নবী বলেছেন মানবে। আমার নবী বলেছেন শুধু তাওহীদ রিসালাত নয়, আমার নবী বলেছেন ওয়া ইয়াসুমুন, তারা রোজা রাখবে, ওয়া ইয়াহুজ্জুন, তারা হজ করবে, ওয়া ইউসাল্লুন, তারা নামাজ পড়বে। তারা রোজা রাখবে, হজ করবে, নামাজ পড়বে, আল্লাহ মানবে, রাসূল মানবে, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে? আমার নবী বলেছেন তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে। কারণ তারা একদিকে মিউজিক অ্যাড করবে, আরেকদিকে অশ্লীল শব্দ দিয়ে গান গান রচনা করবে, আর গানের আসরে মদের আসর বসাবে। আছে না নাই? কথা বলেন না কেন? মদের।